হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবার মনে হলো যে আজকে সানডে, তো চলো একটা ব্লগ নিয়ে চলে আসি তোমাদের কাছে। এখন ঘড়িতে বাজে পাক্কা 12টা বাজতে 10, ঠিক আছে? সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে। এখন সোজা তোমাদেরকে কিচেনে নিয়ে চলে যাব, একটা যে কি রান্না করছি স্পেশাল সেটা দেখানোর জন্য। আর আরেক দেখো, রান্নাঘরে চলে এসেছি। আর এখানে হচ্ছে মিস্টার ঘোষ আর স্যারের জন্য চা। এইখানে মাটনটা ম্যারিনেট করে রেখেছি, পেঁয়াজ কাটা আছে এখানে। আর এখানে দাঁড়াও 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 দাঁড়াও, এই যে নোটে শাক হচ্ছে। এই কড়াইটা নতুন নিলাম, বেশ ভালো লাগছিল স্টিলের কড়াইগুলো। আর এটাতে মাটনটা হবে। এইটা আমার চিট্টু বাবা।
মামা, আমার রবার্টগুলো এখানে তো পড়েছিল, খালি বইগুলো আমি রেখেছি। এই
এই যে আমার চিট্টু বাবা, যাও পড়ে নাও তো শোনাই।
ভালো লাগছে না।
পড়ে নাও শোনা বাবা। না না, আমার চিন্টু পড়ছে সকাল থেকে, সানি চিন্টু দুজনেই পড়ছে।
এই বলছি আমি তো মাংস বেশি লঙ্কা দিবি না?
হ্যাঁ,
মাংস বেশি লঙ্কা দিবি না? ওই দাদা লঙ্কাটা তুলেছেন না বলে ওইগুলো দিতে।
ওগুলো গোটা গোটাই দিয়ে দেবো, পেশা তো হয়ে গেছে। তো এই যে বন্দনাদি নিজের কাজে ব্যস্ত। আজকে আমরা দুজনেই হলুদে হলুদ হলুদ সরি হয়ে গেছি। আর ওর ডেনায় ব্যথা, বুঝতে পেরেছো তো? চিকেনের যেমন ডেনা হয়, ওরও তো ডেনা আছে, সেই ডেনাটাতে ওর ব্যথা। হ্যাঁ, ওর ব্যথা হয়েছে, কিছু মনে করো না। ছড়ানো ছিটানো রান্নাঘর, আস্তে আস্তে রান্না হয়ে গেলে সবই হবে। মিস্টার ঘোষ মনে হয় বেরোবেন, চাটা হয়ে গেলে চাটা দিয়ে দিয়ে মাংসটা চাপিয়ে দেবো। এবার আমরা খুব এক্সাইটেড, জানো তো, কালী পুজো আসছে তো, বাড়িতে সব হই হুল্লোড় সব শুরু হয়ে যাবে। ঘরের কাজ কিন্তু সব মোটামুটি কমপ্লিট, ঘর পরিষ্কার একদম। আর কালকে মিস্টার ঘোষ 4 প্যাকেট বিরিয়ানি নিয়ে এসেছে। এবার আজকে ভাতের সেরকম এনে 1 প্যাকেট খাওয়া হয়েছে, বাকি 3টে প্যাকেট পুরো ধরা। তো অল্প ভাত বসাবো, বাকি সব ওই দিয়ে মিলিয়ে ঝুলিয়ে, যার জন্যই আজকে আরও স্পেশালি মাটনটা হলো, যে মাটন বিরিয়ানির সাথে মাটন কষা। তো এই হলো ব্যাপার। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, সবটাই শেয়ার করবো। তো দেখো এখানে এই যে চাটনিটা বসিয়েছি, শাকটা হয়ে গেছে, আর এই যে এখানে কিন্তু মাটনটা কষছে, ঠিক আছে? আর আলু সবই ভেজে রেখে দিয়েছি। আরে দেখো আমাদের গাছের লঙ্কা কুদি কুদি, এগুলোকে না সেই কি লঙ্কা যেন বলে ওগুলোকে, সেই লঙ্কাগুলো, কি কুলি লঙ্কা না কি বলে না, ও হেভি ঝাল। আর দেখি বন্দনাদি কি করছে, দাঁড়াও এটা একটু আস্তে করে দিই।
ও সামনেটা পরা জামা,
হ্যাঁ বাড়িতে পড়ে তো। বন্দনাদি এখানে সব গোছ গাছ করছে,
তাহলে সামনেটা এগুলো দিলাম। হ্যাঁ, আর
দিয়ে দাও। হ্যাঁ ওই দুটো পরে নেবে। এই যে সব ছড়ানো ছেটানো সব এখন এই করছে।
বলছি এদের কোনো লাগছে না
হুম না, তো এই দেখো বন্দনাদি সব গোছাচ্ছে সব, এই যে। এবার ঠিক আছে। আরে ওই যে ওনার ফোনে গান সব সময় তোমরা দেখতে পাবে, ওই যে
ভালো লাগে
বাহ। তো দেখো এই যে মাংস হয়ে গেছে, আর এখানে বিরিয়ানি গরম হচ্ছে, আর খানিকটা ওখানে। আর এই যে বন্দনাদি মুখ ভেঙালো তোমাদের দেখে, কিছু মনে করো না,
না, মুখে খাইনি এরা আটকে গেছিল।
এরকম এরকম করলে তুমি। এই দুপুরবেলা রান্না বান্নার পরে এখন আবার তোমাদের সামনে এসে বসেছি। এখন রাত্রির কটা বাজে এখন রে? এখন 8টা 20, না 8টা 7, 8টা 7 বাজে। আর একটু ঘুমিয়ে পড়েছিলাম, খাওয়া দাওয়া করে উঠতে উঠতে তখন বেজে গেছিলো আমাদের বক্সটা দিবি বক্সটা। খাওয়া দাওয়া করে উঠতে উঠতে বেজে গেছিলো প্রায় 5টা। এবার রবিবারটা না একটু আমাদের এরকম হয়ে যায় জানো তো। এবার যাই হোক, ওই সমস্ত কিছু হওয়ার পর এবার মাটন না, যেদিনকে মাটন রান্না হয় খাওয়ার পর আমি দেখেছি সন্ধ্যের পর থেকে এমন মনে হয় যেন মনে হচ্ছে এতটি আমি খেয়ে বসে আছি, গলা অবধি যেন এখানে থাকে। যার জন্য একটা ইনো খেয়ে নিলাম, যার পেটটা ইনোটা খেয়ে ফেলেছি জানিস, এই ইনোটা খেয়ে নিয়েছি, পেটটা বড্ড গুড়গুড় করছিল। তো যাই হোক, এবার সেই বন্দনাদিও বেরিয়ে গেল, কালকে আসবে না। কালকে আসবে না এই কারণে বন্দনাদি বিগত সপ্তাহ খানেক দুয়েক ধরে না এই বাঁ হাতের ঠিক এই জায়গাটার, এই জায়গার এই হাড়টা ওর নাকি খুব পেন হচ্ছে, আর ভারী কিছু ও তুলতে পারছে না, মানে টেনিস এলবোটাতেই ওর প্রবলেমটা হচ্ছে। তো আমি মলম যা ঘরে ছিল সেটা দিয়েছি, তারপরে একটা ব্যান্ড মতন ছিল সেটা পড়েছে, কিন্তু কিছু হচ্ছে না ওতে। তো ওই জন্য কালকে ওদের ওখানে একটা ডাক্তার বসে, তো বললো একবার দেখিয়ে নি। হ্যাঁ, আর অবশ্যই করে পরশু দিন আমাদের বাড়িতে আমার শখের মানুষ আসবে, তো সেটা নিয়ে অবশ্যই করে তোমাদের কাছে তো ভিডিও আসবেই আসবে। আজকেরটাও আমি দিলাম। আজকের আরেকটা স্পেশাল যেটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে ওই যে বলে না অঢাল একই জিনিস অতিরিক্ত হয়ে গেলে যা হয়। তো আমাকে কালকে রাত্রিবেলা মিস্টার ঘোষ একটা সারপ্রাইজ দিয়েছে, যেটা আমি তোমাদেরকে মানে দেখাবো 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 করেই আমি ছটপট করছি। মিস্টার ঘোষ একদম পছন্দ করেন না, বলে দেখো ফালতু এইসব সোশ্যাল মিডিয়াতে এইসব দেখাতে যাবে না। তাও আমার যেন মনে হয় যে না, আমি একটুখানি যদি দেখাই তোমাদের সাথেই তো শেয়ার করবো, বলো না কার সাথে শেয়ার করবো। তো হঠাৎ করে একটা জিনিস আনলো রাত্রিবেলা, আমার হাতে দিল, বললো নাও। তা আমি বললাম আমি কি করবো এটাকে নিয়ে, তোমরা বলো আমি কি করব। মানে সেটা হচ্ছে এইটা, এই যে এটা হচ্ছে গ্যালাক্সি A55 5G, তো স্যামসাং। তো এটা এনে দিয়েছে। আমি মডেলটা দেখাচ্ছি তোমাদেরকে, কালারটা অসাধারণ। এই যে এই হচ্ছে ফোনটা, <laughs> সাল্লু ভাই। তো এই হচ্ছে ফোনটা, এই যে, ঠিক আছে। তো এই ব্যাপারটা কি বলো তো, ক্যামেরা কোয়ালিটি অসাধারণ, অসাধারণ camera quality, back camera front camera দুর্ধর্ষ, ঠিক আছে। তো এবার ব্যাপারটা কি বলো তো, তোমরা সবাই জানো হালেই আমি আমার এই ফোনটা কিনেছি। এটাও রিয়েলমি ভালো ফোন। আমার এই ভিডিও সংক্রান্ত বিষয়ের জন্যেই কিন্তু আমার এই ফোনটা কেনা। আমি বললাম তুমি সেই কাজই করো, কিন্তু সেটা লেটে করো। এবার দিওয়ালিতে কি হয়, অফার টফার চলে তো, তো ওর ভালো লেগেছে অনেক দিন থেকেই ও বলছিল। আমি বললাম তুমি বরঞ্চ একটা কাজ করো, তোমার ফোনটা যেটা ও রেডমিটা ইউজ করে, তো সেটা ক্যামেরা কোয়ালিটি না দিন দিন যেন একদম কেমন ডাল হয়ে যাচ্ছে, ভালো ফোন বাট এ হয়ে যাচ্ছে। আমি বললাম তুমিই বরঞ্চ ইউজ করো। এবার ও বলছে আনলাম তোমার জন্য, তুমি ব্যবহার করো। না, বলছে এটাকে তাহলে ইয়ে করো, এটাতে সেটিং করো। না, আমার এটা ভাই বলে না নিজের পয়সা একটা আর্ন করা বিষয়, আমার খুব শখের ফোনটা, আর আমার খুব প্রিয়, মানে পছন্দের জিনিস, আমি খুব সাবধানে রাখি। তাই বললাম না, আমার যতটুকু ক্ল্যারিটি দরকার এ আমাকে দিচ্ছে, তো অবশ্যই করে একে দিয়ে আমার কাজ চলে যাচ্ছে। এখন আমার আপাতত একে দরকার নেই, বাট তবুও দিয়েছে যখন, ভালোবাসা, ভালোবাসা না ভালোবাসা। তো এই হলো ব্যাপার, এই দিয়ে দেয় গেছে। এখন রাত্রিবেলা উনি বেরিয়ে যাবেন, বললো ভোরবেলা বেরোলে পরে উঠতে সবারই সমস্যা হয়ে যায়, আমি রাতেই বেরিয়ে যাবো, 10টায় বেরিয়ে যাবে। খাবার দাবার রেডি করাই আছে, ভাত টাত আছে, ভালো করে গরম করবো, জমিয়ে খাবে, খেয়ে বেরিয়ে যাবে। আমি আর রাতে কিচ্ছু আমি আর পারছি না জানো তো, মানে মাংস পুরো ধরা থাকবে, কালকে আমাদের হয়ে যাবে। সানি চিনুদের টিফিনের ব্যবস্থাটার জন্য বেরিয়েছে এখন চিনুকে নিয়ে। আমি বললাম সেই ফাঁকে একটা ভিডিও করব ওই চ্যানেলে, আর এই ভিডিওটাকে শেষ করব। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই করে তোমরা বলো, আর চেষ্টা করবো ছোটো ছোটো করে হলেও তোমাদের সাথে ব্লগিংটা শেয়ার করার, চ্যানেলটাকে বাঁচিয়ে রাখার জন্য। এরকম প্রতিশ্রুতি আমি অনেক দিয়েছি, ভীষ্মের প্রতিজ্ঞার মতন অনেক প্রতিজ্ঞা করেছি আর ভেঙেই ফেলেছি প্রত্যেকবার, দিতে আর পারিনি। ল্যাথার্জি ল্যাথার্জি আমার, বুঝতে পেরেছো? তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে নেক্সট আরেকটা ভিডিও বা ব্লগের সাথে চলে আসবো তোমাদের কাছে। ততক্ষণের জন্য টাটা।